নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ঝিঙে আলু নিরামিষ তরকারি। আর এখন তো বাজারে খুব সুন্দর সুন্দর ঝিঙে উঠেছে। তাহলে তরকারিটা বানাবার জন্য কি কি মশলা নিয়েছি দেখুন। লঙ্কা নিয়েছি আর কালো জিরে নিয়েছি, এখানে সাদা জিরে নিয়েছি আর রাঁধুনি নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি। আর এখানে মশলা হিসাবে নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত। আর ঝিঙেগুলোকে হালকা হালকা খোসা আমি রেখে দিয়েছি, তারপর এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দুটা বড় সাইজের আলুকে আমি দিয়েছি, আলুগুলোও একটু লম্বা লম্বা করে কেটেছি। ঝিঙেটা খুব কমে যায়, তাই আলুর পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখানে প্রথমে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপর রাঁধুনি দিয়ে দিলাম হাফ চামচ, পাঁচফোড়নও হাফ চামচ দিয়েছি, জিরে হাফ চামচ দিচ্ছি। দিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে সরিয়ে রাখবো। আমি হামালির সাথে গুঁড়ো করে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ঝিঙের রেসিপিটি দেখছেন তারা প্লিজ এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবার অনুরোধ রইল। এরপর আমি একদম তেল দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ তেল দিয়েছি। এরপর ফোড়নের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো দিয়ে দিবেন আর অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবার অনুরোধ রইল। তারপর আমি আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ। এখনও কিন্তু আমি নুন দেব না, নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা ভাজা যাবে না। তাই আমি এখন জল নুন দিচ্ছি না। আলুগুলোকে হলুদ দিয়ে আমি প্রথমে ভেজে নিচ্ছি, তারপর ঝিঙেগুলোকে দিয়ে। আরেকটা কথা কি হলো, ঝিঙেটা পরিমাণে কমে যায়, তা এখন এই অনুপাতটা যেটা থাকে সেটা তো রান্নার পরে আর থাকবে না, কমে যাবে। তাহলে এখন যদি নুন দেওয়া হয় তাহলে নুনের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তাই আগে ঝিঙে থেকে জল বেরিয়ে ঝিঙেটা ভাজা হয়ে কতটা কমে যায় দেখে নিই, তারপর নুন দেব।
এরপর আমি এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। আর চলুন তাহলে এখানে সর্ষে আর পোস্ত দুটো এক চামচ করে আছে, এটাকে আমি শিল নোড়াতে আজকে আমি বেটে নিচ্ছি। একটু যেহেতু মিহি করে বাটতে হবে একদম। আর সামনে ছিল আমার লঙ্কা গাছটা, এখান থেকে আমি একটা লঙ্কা তুলে নিচ্ছি। এই লঙ্কা গাছটা শীত সারা শীত জুড়ে কিন্তু প্রচুর লঙ্কা দিয়েছে আমাকে। ওই যে শুকনো লঙ্কার বীজগুলো আমি ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই এই টবের মধ্যে সুন্দর লঙ্কা গাছটা হয়ে গেছে। আর এই যে দেখুন ঝিঙে থেকে জল বেরিয়েছে, জলটা কিন্তু আমি বাইরে ফেলছি না, একদম কড়াতেই দিয়ে দিচ্ছি। এরপর ঝিঙেটাকে আমি নেড়ে নেব। এটাকে নেড়ে নেড়ে আমি কষে নিচ্ছি। এরপর ওই যে বেটে রাখা সর্ষে পোস্তটা এটা আমি দিয়ে দিচ্ছি। ঝিঙের এই রেসিপিটা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে, রাত্রের দিকে হালকাভাবে বানালেও খুব সুন্দর হয়। আর গরম ডাল ভাতের সাথে তো তুলনাই নেই। যারা নিরামিষ খান তারা এইভাবে ঝিঙে রান্না করে দেখবে, খুব সুন্দর লাগে। এরপর আমি একটু কষে নিলাম। একটু নেড়ে নেড়ে আমি কষে ভালো করে মশলাটা ঝিঙে আলুর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এটা কত জল বেরিয়েছে দেখুন, এখনও কিন্তু আমি জল দিইনি। ঝিঙের জলে মোটামুটি ঝিঙে আর আলু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন শুকনো হয়ে গেছে। আর আমি মশলা ধোয়া বাটিটা জলটা দিয়ে দিলাম। এরপরে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙেটা একদম চিপসে কতটুকু হয়ে গেছে। ও নুনটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি আরও দু মিনিট রান্না করে নেব, যাতে নুনটা খুব ভালোভাবে আলু আর ঝিঙের সাথে মিশে যায়। আর এই যে হামালের সাথে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটা। এই যে রাঁধুনির ভাজার একটা সুন্দর একটা ফ্লেভার থাকে, তাছাড়া পাঁচফোড়ন জিরা সব মিশিয়ে এই ভাজা মশলাটা কিন্তু দারুণ মানে স্বাদটাকে বাড়িয়ে দেয় এই ঝিঙের রেসিপিতে।
এই সব রান্নাগুলো আমাদের আগেকার দিদিমা, ঠাকুমা, মা, মাসিদের কাছে শেখা। কত সহজ রান্না, অথচ খেতে কিন্তু দারুণ টেস্টি। আমার কিন্তু ঝিঙে নিরামিষ রেসিপিটি হয়ে গেছে। এরপর এটাকে আমি নেড়ে একটু শুকনো করে নিয়েছি আর একটু রসও রেখেছি, কারণ এটা আস্তে আস্তে ভেপার হয়ে একটু টাইট টাইট হয়ে যাবে। আর এই যে বাটিতে আমি তুলে নিচ্ছি, আমাদের অফিসের ভাত আছে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। এই ঝিঙে তরকারিটা থাকলে কিন্তু আর কোনো তরকারি লাগে না, এটা কিন্তু একদম সত্যি কথা। দারুণ লাগে কিন্তু ঝিঙের এই রেসিপিটা। ঝিঙে তো নানা রকম রান্না করা হয়, মাছ দিয়ে রান্না করা হয়, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কিন্তু ঝিঙের নিরামিষ রেসিপিটি একবার রান্না করে দেখার অনুরোধ রইল, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া ঝিঙে পোস্ত, ঝিঙের তরকারি কত কী তো রান্না করবেন, তবে এই রেসিপিটা কিন্তু সব রেসিপিকে ছাড়িয়ে এক অনন্য রেসিপি।